আসসালামু আলাইকুম সবাইকে। SSC 2025 কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমরা যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছো এবং শুনছো, তোমাদের সকলের উপরে আল্লাহ তাআলার অশেষ রহমত বর্ষিত হোক এবং তোমাদের প্রত্যেকের মনের আশা আল্লাহ তাআলা পূরণ করুক, এই কামনাই করছি। তোমাদের সবার মনের ভিতরে একটা চিন্তাই ঘুরতেছে এখন যে টেস্ট পরীক্ষার প্রশ্ন কেমন হয় এবং তোমার টেস্ট পরীক্ষায় কিভাবে ভালো রেজাল্ট করবা এবং টেস্ট পরীক্ষার সাজেশনটা আসলে কেমন হওয়া উচিত। তো এই টেনশন করতে করতে দেখা যায় অনেক স্টুডেন্ট তাদের পড়াশোনাটা আসলে ওইভাবে কন্টিনিউ ঠিকভাবে করতে পারতেছে না। তো তোমাদের সকল দুশ্চিন্তা দূর করার জন্য আজকের এই ভিডিওটা, তোমরা যারা যারা এই বিষয়গুলো নিয়ে চিন্তিত তাদেরকে বলবো পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, তাহলে পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে, আর কোনো দুশ্চিন্তা থাকবে না। তো তোমাদের শুরুতে একটা বিষয় একটু বলতে চাই, সেটা হলো যে আমরা ক্রিকেট খেলা বা ফুটবল খেলায় কি দেখে থাকি, যে টেস্ট খেলাটা যেটা হয় তোমার হচ্ছে খেলার আগে তোমার টেস্ট খেলা মানে টেস্ট ক্রিকেট খেলা না, তোমার হচ্ছে একটা ওয়ান ডে ম্যাচ হওয়ার আগে কিন্তু একটা টেস্ট তোমার খেলে, ঠিক আছে? সেই টেস্ট খেলা কিন্তু অতটা গুরুত্ব সহকারে খেলে না, অর্থাৎ প্লেয়াররাও একটু গুরুত্বহীনভাবে নেয় ওটাকে এবং খেলাটাও গুরুত্বহীনভাবেই থাকে। কিন্তু তোমার হচ্ছে পড়ালেখার ক্ষেত্রে কিন্তু পুরোটাই উল্টো। তোমার টেস্ট পরীক্ষাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ তুমি যদি টেস্ট পরীক্ষায় ফেল করো তাহলে কিন্তু তুমি SSC পরীক্ষা দিতে পারবা না। এটা অনেক স্কুলেই কিন্তু এই জিনিসটা থাকে এবং দিতে গেলেও তোমার হচ্ছে অনেক হ্যারাসমেন্টের শিকার হতে হয়, যেমন নিজেকে একটু অপমানিত হতে হয়, গার্জিয়ান আনে তাদেরকে দুইটা কথা শোনায়, এটা আসলে খুবই খারাপ একটা বিষয়। তো তোমার জন্য তুমি যদি এই যে খারাপ দিকগুলো থেকে যদি বাঁচতে চাও বা এই যে অপমানমূলক দিক থেকে তুমি যদি নিজেকে রেহাই করতে চাও, তাহলে কিন্তু তোমাকে অবশ্যই টেস্ট পরীক্ষাকে খুব গুরুত্বের সহিত নিতে হবে। এখানে টেস্ট পরীক্ষাকে তোমার গুরুত্বহীনভাবে নেওয়ার কোনো কারণ নাই। আর একটা বিষয় হলো, তোমার টেস্ট পরীক্ষায় যারা ভালো করে, টেস্ট পরীক্ষায় যারা পূর্ণাঙ্গ প্রস্তুতি নেয়, তারা কিন্তু ফাইনাল পরীক্ষার আগে একটা তোমার হচ্ছে ভালো প্রস্তুতি নিয়ে থাকে ফাইনালের জন্যই, কারণ ওখানেও তো সব বই পড়তে হয়, ঠিক আছে? এখন কথা হলো তাহলে টেস্ট পরীক্ষার প্রশ্ন কেমন হয়। যেহেতু তোমাকে টেস্ট পরীক্ষা মানেই হচ্ছে যাচাই করে পরীক্ষার আগে তুমি আসলে কতটুকু আগাইলা, কতটুকু তুমি পারদর্শী আছো পরীক্ষা দেওয়ার জন্য, বা তোমার ভিতরে কতটুকু জিনিস আছে পরীক্ষা দেওয়ার জন্য, হ্যাঁ। তো এই যাচাই করার জন্য তোমাকে অবশ্যই কিন্তু পরীক্ষাটা একটু জটিল পরীক্ষায় মানে প্রক্রিয়ায় নিয়ে থাকে। পরীক্ষার প্রশ্নটা নিজ নিজ স্কুলে করে থাকে এবং তোমাদের সহজ ভাষায় যদি আমি বলি একদম, সেটা হবে যে টেস্ট পরীক্ষার প্রশ্ন জটিল হয়, কারণ যেহেতু নিজ নিজ স্কুলের ছাড়রা এটা করে এবং তারা প্রত্যেকেই চায় যে আমার স্টুডেন্টের ভিতরে কতটুকু জিনিস আছে, পড়াশোনা কতটুকু আছে সেটা আমি যাচাই করব। সেজন্য দেখা যায় জটিল যতটুকু বিষয় আছে ততটুকু দিয়েই তোমাকে যাচাই করে, যাতে করে তুমি পরবর্তীতে তোমার ফাইনাল পরীক্ষায় গেলে যেন তুমি আটকা না পড়ো। তোমার টেস্ট পরীক্ষার থেকে ফাইনাল পরীক্ষার প্রশ্ন একটু সহজ হয়, এজন্য টেস্ট পরীক্ষাটা যেহেতু যাচাইমূলক পরীক্ষা, এজন্য তোমাকে ওখানে কঠিনটা দিয়ে যাচাই করা হয়, যাতে তোমার ভিতরে কোন জায়গাটায় গ্যাপ আছে সেই জায়গাটা তারা খুঁজে বের করতে পারে। সো আশা করি উত্তর পেয়েছো যে টেস্ট পরীক্ষার প্রশ্ন একটু কঠিন হয়, সো সেভাবে প্রস্তুতি নিতে হবে। এখন কথা হলো কিভাবে প্রস্তুতি নিব ভাই। দেখো, তোমার মনে করি অনেক গ্যাপ আছে, ঠিক আছে, তোমার অনেক গ্যাপ আছে, তো তোমার ওই গ্যাপ নিয়ে যদি তুমি চিন্তা করো তাহলে কিন্তু তুমি আসলে ভালো কিছু করতে পারবে না। তোমাকে ফাইন্ড আউট করতে হবে আগে যে কোন অধ্যায়গুলোতে গ্যাপ আছে, সেই অধ্যায়গুলোর বেসিকটা আগে ক্লিয়ার করে ফেলো। তারপরে হচ্ছে তুমি কোন অধ্যায়গুলো ভালো করো সেই অধ্যায়গুলোতে বেশি জোর দাও। তাহলে হবে কি, তুমি অন্তত যদি তুমি দুর্বল স্টুডেন্ট হয়ে থাকো তাহলে অন্তত তুমি পাশের মার্কটা তুমি আনতে পারবে। আর পাশের মার্কটা আনা খুবই জরুরি, কারণ তুমি যদি এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাও বিনা বাধায়, বিনা অপমানে, বিনা হচ্ছে তোমার সমস্যায়, তাহলে তোমাকে কিন্তু অবশ্যই টেস্ট পরীক্ষায় পাশ করতে হবে। সো পাশ করার জন্য তুমি হচ্ছে যে অধ্যায়গুলো ভালো পারো এবং হচ্ছে অন্যান্য অধ্যায়গুলো যদি বেসিকটা ভালোভাবে ক্লিয়ার রাখতে পারো তাহলেই হলো। আর এখন থেকে দৈনিক মিনিমাম হলেও 8 ঘন্টা তুমি কন্টিনিউ মনোযোগ দিয়ে পড়াশোনা করো, তাহলে কিন্তু তুমি একটা ভালো রেজাল্ট টেস্ট পরীক্ষায় করতে পারবে। সাজেশনটা কিভাবে হবে, সাজেশন নিয়ে যেটা বলবো, তোমার সাজেশন নিয়ে পূর্ণাঙ্গ একটা লাইভ ক্লাস থাকবে তোমার হচ্ছে আমার ফেসবুক পেজে। ফেসবুক পেজের নাম আমার ইউটিউব চ্যানেলের নামেরই সেম। তোমরা হচ্ছে পেজে ফেসবুকে গিয়ে সার্চ দিবা independent school BD, independent school BD এই নামটা লিখে তোমরা হচ্ছে ফেসবুকে সার্চ দিলেই দেখবা যে হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের যে লোগো, সেই লোগো দিয়ে একটা পেজ খোলা আছে। সেই পেজে কিছুদিনের ভিতরেই আমি হচ্ছে পুরো লাইভে তোমার হচ্ছে সায়েন্স, আর্টস, কমার্স তিনটা গ্রুপেরই হচ্ছে এবং হচ্ছে তোমার জেনারেল যে সাবজেক্টগুলো আছে সবগুলো মিলে তিনটা গ্রুপ সহ আমি হচ্ছে লাইভে সাজেশন দিব। এবং তোমরা যদি হচ্ছে সেই লাইভে অংশগ্রহণ করতে চাও অবশ্যই এখন গিয়ে তোমরা হচ্ছে এই যে নামটা লিখে তোমার হচ্ছে সার্চ দিয়ে পেজটাকে ফলো করে রাখো। পেজটাকে ফলো করে রাখলে ওখানে আপডেট দেওয়া হবে যে কবে লাইভ হবে সাজেশন নিয়ে, সেদিন তোমরা কিন্তু লাইভটা অংশগ্রহণ করে সকল সাজেশন টেস্টের জন্য পেয়ে যাবে, ঠিক আছে। তো এছাড়াও তোমাদের সুবিধার্থে আমি স্ক্রিনে তোমার হচ্ছে পেজের যে চিত্রটা আছে স্ক্রিনশট, ওটা আমি দিয়ে রাখবো যাতে করে খুব সহজে তোমরা আইডেন্টিফাই করতে পারো যে কোনটা আমার আসলে পেজ, ঠিক আছে। তো সাজেশন নিয়ে কোনো চিন্তা নাই, কারণ সাজেশন আমি বললাম যেটা পুরো সব বইয়েরই সাজেশন আমি হচ্ছে তোমার এই যে পেজ আছে পেজ থেকে লাইভে একদিন সবগুলোর সাজেশন আমি ওখানে তোমাদের বুঝিয়ে দেবো কোনগুলো পড়তে হবে, কোনগুলো বাদ দিতে হবে, কোনগুলোর গুরুত্ব বেশি দিতে হবে, এগুলো নিয়ে কোনো টেনশন নাই। কিন্তু তুমি এখন জাস্ট আগে ফাইন্ড আউট করো যে তোমার কোন কোন জায়গায় গ্যাপ আছে, কোন অধ্যায়গুলো তুমি কম পারো, সেই অধ্যায়গুলোকে ফাইন্ড আউট করে তোমার হচ্ছে সেই অধ্যায়গুলো বেসিকটা অন্তত ক্লিয়ার করো, ঠিক আছে? বেসিক মানে হচ্ছে তোমার সব কিছু পড়তে হবে এমন না, তুমি রিডিংটা পড়বে এবং ওই অধ্যায়ের ভিতরে কী কী জিনিসগুলো আছে, মূল পয়েন্টগুলো কী কী আছে সেগুলো জাস্ট মাথায় নেওয়ার চেষ্টা করো। তাহলে হবে কি, তুমি প্রশ্ন দেখলে ভয় পাবা না। প্রশ্ন দেখলে যদি ভয় পাও তাহলে কিন্তু পরীক্ষাটা খারাপ হবে। প্রশ্ন দেখলে যেন তুমি ভয় না পাও, তুমি যেন দেখলে বুঝতে পারো যে এই অধ্যায় থেকে তো এই প্রশ্নটা আসছে এবং এই অধ্যায় থেকে এই প্রশ্নটা আসছে, এই জিনিসটা নির্ধারণ করতে পারা একটা পজিটিভ দিক আছে। কারণ তাইলে তুমি বুঝতে পারবা যে পরীক্ষার প্রশ্নগুলো কোথা থেকে আসতে পারে। দেখবা ভালো ভালো স্কুল থেকে যে প্রশ্নগুলো হয় ওখান থেকে আবার দেখা যায় ফাইনালে কমন পড়ে, ঠিক আছে? সো প্রশ্ন দেখে ভয় পাওয়া যাবে না। প্রশ্ন থেকে ভয় দূর করতে হলে তোমার হচ্ছে আগে বেসিকটা ক্লিয়ার রাখতে হবে এবং যখন তোমার মনে একটা সাহস থাকবে তখন কিন্তু তোমার সেই পরীক্ষাটা খুব ভালো হওয়ার সম্ভাবনা বেশি থাকে, ঠিক আছে? সো যেটা বলার ছিল যে পরীক্ষা কঠিন হয়, সো কঠিন হয় এটা জেনে যেভাবে প্রস্তুতি নেওয়া দরকার সেভাবেই নাও। দৈনিক 8 ঘন্টার মিনিমাম 8 ঘন্টা, যদি পারো তুমি 10 ঘন্টা 14 ঘন্টা পড়ো সমস্যা নেই, কিন্তু মিনিমাম 8 ঘন্টা, এবং এটা রেগুলারিটি মেনটেন করে পড়তে হবে। হ্যাঁ, আমি কিন্তু কিভাবে কি পড়তে হবে 8 ঘন্টা সেটার একটা রুটিন তোমার হচ্ছে অলরেডি আমার চ্যানেলে দিয়ে রেখেছি, এবং তোমার ফাইনাল পরীক্ষার যত সাজেশন সেটাও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। যারা যারা সাজেশনগুলো দেখো নাই আমার চ্যানেলে গিয়ে জাস্ট ভিডিওর যে অপশনটা আছে ওখানে গিয়ে দেখবা, তুমি হচ্ছে সকল ধরনের সাজেশন কিন্তু পেয়ে যাবা। এছাড়াও তুমি যদি বেসিকে দুর্বল থাকো তাহলে কিন্তু আমার অনলাইন প্রাইভেট ব্যাচ চালু করা আছে। তোমার অনলাইন প্রাইভেট ব্যাচে যেখানে 3টা গ্রুপ করা আছে, গ্রুপ এতে হচ্ছে গণিত ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, গ্রুপ বিতে হচ্ছে বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, সমাজ বা বিজ্ঞান, গ্রুপ সিতে হচ্ছে সায়েন্সের 4টা সাবজেক্ট। প্রত্যেকটা সাবজেক্ট মাত্র 100 টাকা ফি হিসাবে পড়ানো হয়। তুমি চাইলে সেখানে ভর্তি হতে পারো এবং তোমার হচ্ছে ওখানে কিন্তু বেসিক থেকে সব কিছু শেখানো হয়। তুমি পূর্বে যতগুলো ক্লাস হয়েছে সবগুলো ক্লাসের রেকর্ড পেয়ে যাবে, হ্যাঁ, যাতে করে তোমার বেসিকটা তুমি ওই ক্লাসগুলো দেখে কিন্তু ক্লিয়ার করে নিতে পারবে। সো যারা যারা ভর্তি হতে চাচ্ছ তোমরা হচ্ছে আমার Facebook পেজে অথবা হচ্ছে আমার ফেসবুকে অথবা তোমার হচ্ছে এই নাম্বারে যোগাযোগ করতে পারো, 01709139864। এটা আমার Whatsapp নাম্বার। এই Whatsapp এ মেসেজ দিলে আমার সাথে সরাসরি যোগাযোগ করে আমার অনলাইন প্রাইভেট ব্যাচে কীভাবে কি ভর্তি হতে হবে, কী কী সুযোগ সুবিধা সরাসরি কথা বলে কিন্তু তুমি জেনে নিতে পারবে। যদি তোমার কাছে ভালো লাগে সুযোগ সুবিধাগুলো তাহলে তুমি অবশ্যই ভর্তি হবে, এটা আমি আশা করি। তো যারা যারা ভর্তি হতে চাচ্ছ তারা অবশ্যই এই নাম্বারে 01709139864 এই নাম্বারে হচ্ছে Whatsapp এ মেসেজ দিয়ে যোগাযোগ করো। সো দুশ্চিন্তা করবা না, পড়াশোনাটা ঠিকভাবে করো, ইনশাল্লাহ তোমরা ভালো কিছু করতে পারবে, এটা আমার বিশ্বাস। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।